রেগেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করো তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখরা দেখি দেখাবি না এই দেখ খুব ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং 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 আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ দнду কি খাচ্ছিস কই দেখি বাবা আমাকে দнду দিয়ে না আমি খাবো

তুমি কি খাচ্ছো বেদানা খাচ্ছো কই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছো তুমি খেতে করে নেওয়ার কি বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই বাবা এই বাবা দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এত বড় কুকুর তুই একাই খাবি আমায় দিবি না

তিনি কে দিবি হ্যাঁ দে মা দেখো তিনি কে দিল দেখো सवय मी पापड भाता खाली समजा देवी

নুনিয়া তুমি ও বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়ার আমি এই যে তোমার কেনা চুর ইয়া পালা তাহলে এবার নিচে নিচে যা

ছিল এই যা খা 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 বাবা ভালো আচ্ছা খা ইস কত ভালো নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি

ভালো ফা ই বাবা ড랏ি কেন ড랏ি শিক না বাবা এগুলো কি নন্দ এ যাও এত চলতে কি করবি নানু বিরিানি করবি দি কাকে খাবি তোমাকে কই দেখি চালগুলো গুলো ই বাবা সতি সতি চালতে কে দিল আমি মিজি মিজি ই বাবা বস্তু কে

আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না আনন্দ ও তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে না না হ্যাঁ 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 তুমি তুমি

নন্দু হ্যাঁ আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে হ্যাঁ আমি প্রত্যেক বসে নন্দু হ্যাঁ তুই কি করছিস চলে এসেছিস আমি যেটা ভাইছিস

আচ্ছা আমি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এনা খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে যাও তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে শুনে যাও এখান থেকে এখন

কাকে দেবো তাকে দেবো দুই একটা এই একটা খুশি ওটি বাবার দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি আরে কি খুশি দেখো আমি মারা যাব কি মজা কি মজা

খাবি স্প্রাইট হ্যাঁ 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 বাবা এনে করে দে করে দি দে করে দি আহ কেমন একটু দেখি দে কি আমার জন্য ছাতা এনেছি কি আমাদের ছাতা এনেছি ও বাইরে রোদ এ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাথা জিতে না পড়ি তো কেসে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আদিবি ললিপপ

আর ফুলছে না আচ্ছা ওইটুকু বেশি ফুলছে না একটু ফুলাও তো আই বাস আরে জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে কই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা

순돌로 द र 순ै से सुंदर है से